আলোচনায় তারেক রহমানের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের বিতর্ক ইস্যু, পাল্টা জবাব দিলেন বিএনপির নির্বাচনী মুখপাত্র মাহাদী আমিন। হঠাৎ বাতিল হচ্ছে বাংলাদেশিদের ভিসার আবেদন, জানানো হচ্ছে না কারণ, ইউরোপ যুক্তরাষ্ট্রে প্রবেশে নতুন শঙ্কা। তারেক রহমানই হচ্ছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, একাধিক জরিপের প্রতিবেদন। নির্বাচনে এককভাবে জয়ের প্রত্যাশা বিএনপির। অভ্যুত্থানের পরবর্তী প্রথমবারের মতো সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ, দেশে 4,22,000-এরও বেশি পোস্টাল ব্যালট। visa ইস্যুতে বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম চালু করল যুক্তরাজ্য, 25 ফেব্রুয়ারি থেকে কার্যকর। জালিয়াতি রোধে এই উদ্যোগ বলছে হাইকমিশন।
তাদেরকে আপনারা কিভাবে জবাব দেবেন, আজ সেই সিদ্ধান্ত নেবার সময় এসেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পাল্টাপাল্টি বক্তব্যে মুখোমুখি অবস্থানে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে রীতিমতো বাকযুদ্ধে জড়িয়েছেন জামায়াতে আমির ডা. শফিকুর রহমান। ভোটের প্রচারণাকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে দল দুটির কর্মীদের মধ্যেও চলছে উত্তেজনা। এর মধ্যে তারেক রহমানকে পাবলিক প্ল্যাটফর্মে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছেন ডা. শফিকুর রহমান, যেখানে তারা জাতির সামনে নিজ নিজ দলের ইশতেহার উপস্থাপন করে জনগণকে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেবেন। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই আমন্ত্রণ জানান তিনি। পোস্টের শুরুতে তারেক রহমানকে প্রিয় ও মাননীয় সম্বোধন করে জামাত আমির ডা. শফিকুর রহমান বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই সরকারের বৈধতা আসে। ন্যায্যতা এবং জনসাধারণের আস্থা ছাড়া কোনো ফলাফলই জনগণের আস্থা অর্জন করতে পারে না। তিনি বলেন, জুলাই বিপ্লবের পর আমাদের দায়িত্ব হলো তরুণদের এটা দেখানো যে রাজনীতি সভ্য এবং অসহিংস হতে পারে। আসুন আমরা মিডিয়া এবং জনসাধারণের সামনে দাঁড়াই এবং ভবিষ্যতের শাসন ব্যবস্থার মান নির্ধারণ করি, যা সমালোচনার জন্য উন্মুক্ত, জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ। জামায়াত আমির বলেন, আপনি এখন আপনার পরিকল্পনা শুরু করেছেন। আমি আপনাকে সরাসরি আলোচনার জন্য একটি পাবলিক প্ল্যাটফর্মে আমার সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে আমরা জাতির সামনে আমাদের নিজ নিজ ইশতেহার উপস্থাপন করতে পারি এবং জনগণকে সিদ্ধান্ত নিতে দিতে পারি। পোস্টের শেষে তিনি বলেন, আসুন বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায় শুরু করি, যেখানে আমরা সকলেই জনগণের ইচ্ছাকে সম্মান করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে জামায়াতে আমিরের এমন প্রস্তাবে এখন পর্যন্ত তারেক রহমান কোনো মন্তব্য না করলেও তার উপদেষ্টা ও দলের নির্বাচনী মুখপাত্র মাহদি আমিন বলেন, প্রচারণার শেষ সময় এসে এমন প্রস্তাব স্রেফ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার একটি কৌশল হতে পারে। তিনি বলেন, এই বিষয়ে তারেক রহমানের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি, তবে আমার কাছে মনে হয়েছে ফেসবুকে একটি পোস্ট করা এবং তারেক রহমানের অ্যাকাউন্টকে ট্যাগ করা বেশ চটকদার একটা বিষয়। আগামীকাল পরশুদিন চেয়ারম্যানের শিডিউল খালি নেই।
মাহাদী আমিন বলেন, তারেক রহমান গত প্রায় এক যুগের বেশি সময় ধরে অনেকগুলো সুবিন্যস্ত সুনির্দিষ্ট পলিসির কথা বলেছেন। ফ্যাসিবাদের সময় যখন আইন আদালতের মাধ্যমে ওনার বাকস্বাধীনতাকে হরণ করে ওনার বিভিন্ন বক্তব্য প্রচারে বাধা দেওয়া হয়েছিল, আপনারা সেগুলো হয়তো সেভাবে প্রচার করতে পারেননি, কিন্তু বিএনপির নির্বাচনী ইশতেহার ওনার সেই বক্তব্য, বিবৃতি, পলিসির আলোকেই নির্ধারিত হয়েছে। Sabbir Hossain Sakib, Jugantor news.
বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা ভ্রমণ, স্বপ্নটা বড়, কিন্তু সেই স্বপ্নের দরজায় এখন কড়াকড়ি তালা। ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য প্রায় সব জায়গাতেই বাংলাদেশিদের জন্য visa পাওয়া বেশ কঠিন হয়ে উঠেছে। ফলে প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এই সংকট? আর এই সংকটের পেছনে আসলে দায়টা কার? সম্প্রতি বিদেশে উচ্চশিক্ষা কিংবা ভ্রমণের সুযোগ পেয়েও অনেক বাংলাদেশি শেষ পর্যন্ত visa না পাওয়ার অভিজ্ঞতার কথা জানাচ্ছেন, যাদের ভাষ্য, সব ধরনের প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে জমা দেওয়ার পরও আবেদন বাতিল হচ্ছে, অথচ এর পেছনে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। ফলে অনিশ্চয়তা ও হতাশা বাড়ছে আগ্রহী আবেদনকারীদের মধ্যে। একই ধরনের অভিযোগ শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রের ভ্রমণ ভিসার ক্ষেত্রেও। অনেকেই বলছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও তারা visa পাচ্ছেন না। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের পর থেকে যুক্তরাষ্ট্রের visa নীতিতে কড়াকড়ি বেড়েছে বলে মনে করছেন আবেদনকারীরা। এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন visa বন্ড তালিকায় বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত হওয়া, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলে অভিযোগ রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, visa না পাওয়ার পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। প্রথমত, ভুয়া কাগজপত্র। শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার কাগজ কিংবা ব্যাংক স্টেটমেন্ট জাল করে জমা দেওয়ার প্রবণতা বাংলাদেশিদের রিস্ক প্রোফাইল বাড়িয়ে দিয়েছে। দ্বিতীয়ত, ভিসার শর্ত ভেঙে অবৈধভাবে থেকে যাওয়া। এতে ব্যক্তির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো দেশের ভাবমূর্তি। এর সঙ্গে যুক্ত হয়েছে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা। ইউরোপ ও আমেরিকার দেশগুলো visa দেওয়ার সময় এখন রাজনৈতিক স্থিতিশীলতা, আইনশৃঙ্খলা আর সুশাসনকেও গুরুত্ব দিচ্ছে। ফলে বাংলাদেশিদের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড চেক ও বায়োমেট্রিক যাচাই আগের চেয়ে অনেক বেশি কঠোর করা হয়েছে। শ্রমবাজারেও visa জটিলতার সংকট স্পষ্ট। সৌদি আরব ছাড়া মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ এবং কিছু ক্ষেত্রে সীমিত করেছে। জাপান ও সিঙ্গাপুরে অল্প কিছু দক্ষ কর্মী গেলেও এই সংখ্যা খুবই সীমিত। শিক্ষার্থী ও পর্যটন ভিসার ক্ষেত্রেও একই চিত্র। এমন বাস্তবতায় ব্র্যাক মাইগ্রেশন সেন্টারের তথ্য বলছে, প্রতি বছর গড়ে ১ লাখ বাংলাদেশিকে বিভিন্ন দেশ থেকে ফেরত পাঠানো হয়। ইউরোপ থেকে গত ৮ বছরে ফিরেছেন অন্তত ৪,০০০ মানুষ।
ফলে visa জটিলতায় আগ্রহীদের বিদেশ যেতে না পারার এই দায়টা আসলে কার? ব্যক্তি, দালাল নাকি রাষ্ট্রীয় ব্যবস্থার? বিশেষজ্ঞদের মতে এই সংকট একক কারণ নয়। ভুয়া কাগজ, অবৈধ থাকা আর দুর্বল সুশাসন সব মিলিয়ে বর্তমান বাংলাদেশের পাসপোর্ট আন্তর্জাতিকভাবে উচ্চ ঝুঁকির তালিকায়। যতদিন এই বাস্তবতা বদলাবে না, ততদিন বিদেশ যাত্রার স্বপ্ন আটকে থাকবে visa জটিলতার সংকটে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক আলাপে একটি প্রশ্ন বারবার উঠছে, তা হচ্ছে নির্বাচনে কোন দল জয়লাভ করবে আর কেই বা হবেন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী। আর এমন সময় একটি জরিপ প্রকাশ করেছে গবেষণাধর্মী প্রতিষ্ঠান সোচ্চার। সেখানকার তথ্য বলছে, আগামীর বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। প্রতিষ্ঠানটি মূলত রাজধানীর চারটি আসন নিয়ে জরিপ করেছে। এর মধ্যে রয়েছে ঢাকা ১১, ১৩, ১৫ এবং ১৭ আসন। উচ্চপদস্থ রাজনৈতিক নেতৃত্বের উপস্থিতির কারণে এই এলাকাগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে বাছাই করা হয়েছে। এর মধ্যে অন্যতম ঢাকা ১৭ আসন, কারণ রাজধানীর মধ্যে এই আসনটি সবথেকে হেভিওয়েট। এই আসন থেকেই নির্বাচন করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার প্রতিদ্বন্দ্বী জামায়াতের ডাক্তার SM Khaliduzzaman. আসনটিতে সর্বোচ্চ ৩৫% ভোটার বিএনপি জোটকে এবং ৩২% ভোটার জামাত জোটকে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ৪৬.৪% মনে করেন বিএনপি জোট জিতবে এবং ২৭.৪% মনে করেন জামাত জোট জয়ী হবে। এরপরই আছে ঢাকা ১৫ আসন, কারণ এখান থেকে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করছেন। তার প্রতিদ্বন্দ্বী ধানের শীষের শফিকুল ইসলাম মিল্টন। এই আসনে জামাত জোটের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এই আসনের ৪৯.২% ভোটার মনে করেন জামাত জোট বিজয়ী হবে, যেখানে বিএনপি জোটের জয়ের ব্যাপারে আশাবাদী ৩২.৫% ভোটার। জরিপে বিশেষ গুরুত্ব পেয়েছে ঢাকা ১১ আসন। এই আসন থেকে নির্বাচন করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আসনটিতে জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের প্রার্থী। বিপরীতে ধানের শীষ মার্কায় লড়ছেন এম এ কাইয়ুম। অন্যদিকে প্রাক নির্বাচনী জরিপে অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে বিএনপির তারেক রহমান সবচেয়ে এগিয়ে রয়েছেন। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে সর্বোচ্চ ৪২.১% মানুষ মনে করেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আর জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মত দিয়েছেন ৩৪.৯% ভোটার।
এছাড়া জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ১৬.২% ভোটার জানিয়েছেন তারা এ বিষয়ে নিশ্চিত নন। অংশগ্রহণকারী ৪.১% মন্তব্য করতে রাজি হননি। আর ১.৮% ভোটার নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার সম্ভাবনা প্রকাশ করেছেন। সামগ্রিকভাবে জরিপে ঢাকা ১১, ১৩, ১৫ এবং ১৭ আসনের ভোটারদের মধ্যে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছেন। Mahmudur Rahman, Jugantor news.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের দেওয়া পোস্টাল ব্যালট ভোট। গণভোটে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী নিবন্ধনকারীদের মধ্যে ৪,২২,৯৬০টি পোস্টাল ব্যালট বাংলাদেশে এসে পৌঁছেছে বলে জানান প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক OCVSDI প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান। তিনি জানান, শনিবার সকাল ১:১৫ পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী প্রবাসীদের কাছে মোট ৭,৬৬,৮৬২টি ব্যালট পাঠানো হয়েছে। এর মধ্যে ৫,২৭,০৩৩ জন প্রবাসী তাদের ব্যালট গ্রহণ করেছেন এবং ৪,৯৪,১৮৫ জন ইতোমধ্যে ভোটদান সম্পন্ন করেছেন। এছাড়া ৪,৬৮,০৯১ জন প্রবাসী ভোটার তাদের ব্যালট সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস বা ডাক বিভাগে জমা দিয়েছেন। এর মধ্যে ২,২৫,১৬৮টি ব্যালট ইতোমধ্যে রিটার্নিং কর্মকর্তারা বুঝে পেয়েছেন। বিদেশের পাশাপাশি দেশের অভ্যন্তরে অবস্থানরত ICPV ভোটারদের কাছেও পোস্টাল ব্যালট পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন EC। এ পর্যন্ত দেশের অভ্যন্তরে ৬,৯৪,১৪৬ জন নিবন্ধিত ভোটারের ঠিকানায় ব্যালট পাঠানো হয়েছে। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী শনিবার সকাল ১:১৫ পর্যন্ত দেশের ভেতরে ৩,৮১,০৬০ জন ভোটার তাদের ব্যালট গ্রহণ করেছেন। এর মধ্যে ৩,২১,৬৯৫ জন ভোট দিয়েছেন এবং ২,৭৬,২৭২ জন পোস্ট অফিস বা ডাকবাক্সে তাদের ব্যালট জমা দিয়েছেন। রিটার্নিং কর্মকর্তারা এখন পর্যন্ত ৮৩,৯৪২টি ব্যালট গ্রহণ করেছেন। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে দেশে ও প্রবাসে মিলিয়ে মোট ১৫,৩৩,৬৮৪ জন ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন বলে জানিয়েছেন সালিম আহমদ খান। Sabbir Hossain Sakib, Jugantor news.
যুক্তরাজ্যে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য visa প্রক্রিয়ায় বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছে ঢাকায় অবস্থিত ব্রিটিশ হাইকমিশন। আগামী ২৫ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে এই নতুন নিয়ম। চিরাচরিত পাসপোর্টের স্টিকার পদ্ধতির দিন শেষ হয়ে এখন থেকে যাত্রা শুরু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ই-ভিসা ব্যবস্থা। ব্রিটিশ হাইকমিশন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থাকে আরও আধুনিক ও সহজ করতে এই ডিজিটাল রূপান্তর। যারা নতুন করে ভিসার আবেদন করবেন তাদের পাসপোর্টে আর কোনো কাগজে স্টিকার লাগানো হবে না। এর পরিবর্তে আবেদনকারী পাবেন ই-ভিসা, যা অনলাইনে সংরক্ষিত থাকবে এবং ভ্রমণের সময় ডিজিটাল মাধ্যমে যাচাই করা হবে। নিরাপত্তা নিশ্চিত করতে এবং visa জালিয়াতি রোধে এই উদ্যোগ নিয়েছে হাইকমিশন। এই প্রক্রিয়ার বিস্তারিত তথ্য জানতে ব্রিটিশ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট www.gov.uk/evisa visit করার পরামর্শ দিয়েছে ব্রিটিশ হাইকমিশন।